ভালো। আপনাদের বক্তব্য থেকে জানতে পেরেছি যে তাদেরকে সিলেক্ট করাটা খুব কঠিন ছিল।
জি, আসলে আমাদের আয়োজক যিনি টমি ভাই, টমি ভাই কিন্তু পুরো দেশ শুধু না, পুরো পৃথিবী জুড়ে Bangladesh এর খাবারকে ভিনদেশি মানুষের কাছে নিয়ে যায়। তো এখানেও কিন্তু আমাদের সাথে বিদেশি কিছু মানুষ ছিলেন এবং ওনাদের কাছে যে পিঠার একটা গ্রহণযোগ্যতা, একটা ভালো লাগার জায়গা তৈরি করা, এটা কিন্তু আসলে একটা অনেক বড় ব্যাপার। আর আমরা তো যারা পিঠা খাই সবসময় ভালোবাসাই ভালোবাসি, তো তাদের জন্য নতুনত্ব ছিল, তারাও আমরা খুব মজা করে খেয়েছি, কারো কারো প্রিয় পিঠাগুলো সামনে এসে পড়েছে এবং সেটা আবার যারা রেঁধে এনেছে তাদের নিজেদের মতন করে ওনারা মাধুরী মিশিয়ে আমাদের জন্য এনেছে, কেউ আবার একটা পানীয় সাথে এনেছে, বিভিন্নভাবে সাজিয়ে এনেছে, রেসিপি নিজে এঁকে এনেছে। তো এটা তো আসলে খুবই কি বলবো যে এই মুহূর্তগুলো ধরে রাখার মতন, হয়তো হতে পারে ছোট অনুষ্ঠান বা হতে পারে কোনো বড় অনুষ্ঠান, কিন্তু মুহূর্তগুলো কিন্তু যারা আমরা উপভোগ করলাম তাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
আসলে বাঙালি জাতি হিসেবে আমাদের এই যে পিঠাগুলো অনেক হারিয়ে যাচ্ছে, আমার ঐতিহ্যবাহী গ্রামের, সেগুলো তুলে ধরার জন্য এই ধরনের কম্পিটিশনের প্রয়োজন আছে কি?
প্রয়োজন আছে অবশ্যই। যেরকম আমি ছোটকাল থেকে খেয়ে এসেছি যে পিঠা, কি বলে ওটাকে, শক্ত পিঠাটার নাম কি ভাইয়া ছিল? না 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 ওই পিঠাটার নাম কি ছিল যে শক্ত পিঠাটা চিরুনি দিয়ে বানিয়েছে?
মেরা পিঠা আছে, তারপর তেলে ওই
নকশি পিঠা। আমি আবার বলছি, আমি ছোটকাল থেকে যে খেয়ে এসেছি, আমার ভীষণ প্রিয় নকশি পিঠা। তো নকশি পিঠা কিন্তু আমি ছোটকালে আমার দাদু আমাকে বানাতে দিত ইয়ের কাঠি দিয়ে, আপনার সজনে, না তা আমার দাদু আমাকে দিত খেজুর, খেজুরের কাঁটা দিয়ে খোঁচা দিতে হতো, যাতে একদম মানে পিঠাটা একদম শেষ পর্যন্ত পৌঁছাবে না, কিন্তু একটু আগ পর্যন্ত পৌঁছাবে খোঁচাটা, যেন তেল জায়গা পায়। তো আজকে বেচারি ও করেছে কি, ও খেজুর কাটা পায়নি, ও চিরুনি দিয়ে বানিয়ে এনেছে পিঠাটা। তো <laughs> এখন কি হয় যে সে কিন্তু জানে যে ওটা খেজুর কাটা দিয়ে বানাতে হবে, কিন্তু ও পাচ্ছে না খুঁজে, কিন্তু তাও তার আর্টিস্টিক ফর্ম সে রাখতে চেয়েছে অন্য কোনো মাধ্যম দিয়ে। তো এই যে এটা হৃদ্যতার থেকে আমি বলছি যে সে কিন্তু চেয়েছে আমাদের কাছে তার বেস্টটা দিতে। তো হ্যাঁ, ঐতিহ্য তো অবশ্যই আমাদের আমাদের ধারক এবং বাহক। Bangladesh এর মানুষ ঐতিহ্য প্রেমী, ঐতিহ্যবাহী, ঐতিহ্যে লালন করা একটি জাতি। তো পিঠা অবশ্যই এটা অনস্বীকার্য যে পিঠা আমাদের সত্তার, মানে লোকগীতি পিঠা, এটা আমাদের আসলে সত্তার একাত্ম অংশ।
যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতি আপনার উপদেশ কি?
উপদেশ, ওনারা সবাই বাসার মানুষ। তো টমি ভাইয়ের এই এই প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে আমরা সবাই আমরা এনকারেজ করলাম যে কেন তোমরা কাজ করবে না বা কেন তোমরা বাইরে আসবে না। তো তাদেরও বাইরে আসার ইচ্ছা আছে, টুকটাক আসে, কিন্তু তারা চাইছে যে তাদের ফ্যামিলির জন্যই তারা রান্না করুক। তো সবাইকেই যে বাইরে আসতে হবে এরকম না। সবাই আমরা যারা মায়ের মেয়ে, আমরা কিন্তু চাই যে মা শুধু আমার জন্যই রান্না করুক। তো সেটাও যার যেটা পছন্দ, সে বাইরে আসলে বাইরে আসবে, বাণিজ্য করলে করবে, বা বাসায় থাকলে থাকবে, কাউকে জোর করার জন্য না। কিন্তু আর্টিস্টিক ফর্মটা যেন সবাই চালিয়ে যায়। আমি একটা শিল্প জানি, আমি একটা শৈলী জানি, সেটা করবার গ্রহণযোগ্যতা এবং সেটা করবার ডেমোক্রেটিক রাইট যেন আমার থাকে, এটুকুই।
Thank you.
Thank you so much.